নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। আমরা কম বেশি সকলেই পঞ্জিকা ব্যবহার করে থাকি। যারা প্রতিদিন পঞ্জিকা দেখতে ভালোবাসেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন। আর রোজ পঞ্জিকা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, পরবর্তী ভিডিও সবার আগে দেখে নিতে পারবেন। আর অজানা বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ জ্যৈষ্ঠ মাসের 9 তারিখ এবং মে মাসের 23 তারিখ বৃহস্পতিবার। আজ সূর্য উদয় হবে 4টা 57 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 12 মিনিটে। পূর্ণিমা সন্ধ্যা 6টা 48, বিশাখা নক্ষত্র দিবা 8টা 58, পরিঘ যোগ দিবা 12টা 19, বৃষ্টিকরণ দিবা 6টা 26 গতে ববকরণ, সন্ধ্যা 6টা 48 গতে বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয়, বৃশ্চিক রাশি বিপ্রবর্ণ রাক্ষসগণ অষ্টোত্তরী বুধির ও বিংশস্তরী বৃহস্পতির দশা, দিবা 8টা 58 গতে দেবগণ অষ্টোত্তরী ও বিংশস্তরী শনির দশা, মৃত্যে দ্বিপাদ দোষ দিবা 8টা 58 গতে দোষ নাই। আজকের যোগিনী বায়ুকোণী সন্ধ্যা 6টা 48 গতে পূর্বে। আজকের কালবেলাদি 2টা 53 গতে 6টা 12 মধ্যে। আজকের কালরাত্রি 11টা 34 গতে 12টা 55 মধ্যে। যাত্রা নাই। আজকের শুভকর্ম প্রাতঃ 5টা 14 গতে দিবা 8টা 58 মধ্যে। বিক্রিয় বাণিজ্য ধান্য রোপণ প্রাতঃ 5টা 14 গতে দিবা 2টা 53 মধ্যে। নববস্ত্র পরিধান পুনঃ বৃক্ষাদি রোপণ নবান্ন। জপ শ্রাদ্ধ ভূমি ক্রয় বিক্রি দিবা 8টা 58 গতে 2টা 53 মধ্যে। গাত্র হরিদ্রা অবুঢান্য পঞ্চামৃত্যু নামকরণ নিক্রমণ নবশস্যা অনাদু উপভোগ দেবতা গঠন ক্রয় বাণিজ্য বিপন্ন আরম্ভ গ্রহ পূজা শান্তি সবায়ন ধান্য স্থাপন কারখানা আরম্ভ কুমারী নাসিকাবেদ বাহন ক্রয় বিক্রয় কম্পিউটার নির্মাণ ও চালন।
সন্ধ্যা 6টা 48 গতে গর্ভধান। আজ বিবাহ রাত্রি 9টা 55 গতে 11টা 34 মধ্যে মকর লগ্নে পূর্ণ শেষ রাত্রি 4টা 27 গতে 4টা 57 মধ্যে বৃষ লগ্নে সুত হিবুক যোগ বিবাহ। বিবিধ বা শ্রাদ্ধ পূর্ণিমার একদিষ্ট ও সপি গুণ পূর্বাহ্ন 9টা 22 গতে গোস্বামী মতে শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশীর ব্রতের পারণ। পূর্ণিমার ব্রত উপবাস পূর্বাহ্ন মধ্যে। শ্রী শ্রী গন্ধেশ্বরী পূজা সন্ধ্যা 6টা 48 মধ্যে। বৈশাখ পূর্ণিমা ও সায়ং সন্ধ্যা নিষেধ। শ্রী শ্রী দেবীর পঞ্চযাত্রা, বুদ্ধ পূর্ণিমা, অহিংসা ধর্ম পালন, জীবহিংসা ও মাংস ভক্ষণ নিষেধ। বুদ্ধাব্দ 2568 বর্ষ আরম্ভ। গোস্বামী মতে মাধবী পূর্ণিমা শ্রী শ্রী কৃষ্ণের ফুলদোল যাত্রা সন্ধ্যা 6টা 48 মধ্যে বৈশাখ পূর্ণিমা বিহিত। স্নান আদি সন্ধ্যা 6টা 48 গতে গৌরচান্দ্র জ্যৈষ্ঠ কৃষ্ণপক্ষ হিন্দি জ্যৈষ্ঠ বোধি আরম্ভ। ঐতিহাসিক পুরাতত্ত্ববিধি রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের তিরোভাব দিবস 23শে মে 1930। শ্রী শ্রী মাধবচন্দ্রপুরী গোস্বামী ও শ্রী পরমেশ্বর দাস ঠাকুরের তিরোভাব তিথি। শ্রীনিবাস আচার্য প্রভুর আবির্ভাব, পাতালবাসী শ্রী মন্নহরি অবধূত স্বামীজি সাধু বাবার জন্ম উৎসব, শ্রী 108 পরমহংস পরিব্রাজকাচার্য দণ্ডীস্বামী শিবানন্দ সরস্বতীর তিরোভাব মহোৎসব, ঈশ্বরপুরীর আবির্ভাব, মেদিনীপুর জেলার দাসপুর থানা চেতুয়া বাসুদেবপুর গ্রামে শ্রী শ্রী মহাপ্রভুর মহা উৎসব ও রথযাত্রা। ইংপূর্ণচন্দ্র কোচ ভারত শুভ জন্মতিথি দক্ষিণ দিনাজপুর ঘাটিকা জেলার উখুলিয়া সৎসঙ্গ সেবাশ্রমে যুগাবতার শ্রী শ্রী ফকিরচাঁদ বৈষ্ণব গোস্বামীজির জন্ম উৎসব পালন। আজকের মাহেন্দ্র যোগ দিবা 5টা 48 মধ্যে ও 9টা 22 গতে 11টা 10 মধ্যে।
আজকের অমৃত যোগ দিবা 3টা 40 গতে 6টা 12 মধ্যে এবং রাত্রি 7টা 2 গতে 9টা 10 মধ্যে ও 11টা 58 গতে 2টা 6 মধ্যে ও 3টা 30 গতে 4টা 57 মধ্যে। তবে এখানেই শেষ করছি, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।